আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যে প্রোডাক্টটি রিভিউ করতে চলেছি, এটা রিভিউ করার জন্য আমার মোটামুটি স্পেস নিয়ে রিভিউ করতে হচ্ছে। অর্থাৎ আমার জায়গাটা যেহেতু কনজাস্টেড, এই কারণে অনেক দূরে দাঁড়িয়ে আমাকে ভিডিও করতে হচ্ছে। কারণ এইটা একটা computer table cum study table হলেও study table cum computer table বলি, কারণ এটার যে লেন্থটা, অর্থাৎ আমরা আপনারা জানেন ভিতরের দিকে আমরা প্রস্থ দৈর্ঘ্য ডিপ বলি, ভিতরে ডিপ বলি, বাট টপের ক্ষেত্রে আমরা প্রস্থ বলি আর কি। তো দৈর্ঘ্য এটা 5 ফিট থাকলেও এটার প্রস্থ 3 ফিট। মোটামুটি একটা ডাইনিং টেবিলের মতো, একটা ডাইনিং টেবিল 6 জনার একটা ডাইনিং টেবিলের মতো কিন্তু এটা সাইজ হয়ে গেছে। আর এই প্রোডাক্টটি অর্ডার করেছেন সৌদি আরব প্রবাসী মোহাম্মদ রাশেদুল ইসলাম ভাইয়া, এবং উনি এটা মানিকগঞ্জ সদরে নেবেন। মানিকগঞ্জ সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে উনি এটা রিসিভ করে ওনার যে উপজেলা সিংড়া, সেখানে নিয়ে যাবেন। সিংরাইল মনে হয় সম্ভবত। যাই হোক, আর এই প্রোডাক্টটি উনি অর্ডার করার সময় আমাকে বলেছেন যে উনি ফুল পেমেন্ট অ্যাডভান্স করে দিবেন, এবং ওনার আমাদের রিভিউ অনেক দিন ধরে দেখেন। ধন্যবাদ মোহাম্মদ রাশেদুল ইসলাম ভাইয়াকে। আপনাদের রেমিটেন্স যোদ্ধা আপনারা, আপনাদের মাধ্যমে আমরা দেশ চলছে, আপনারা টাকা পাঠান বিধায় আমরা কিন্তু বাংলাদেশে ব্যবসা করতে পারছি। সো যাই হোক, একজন আরেকজনের সাথে কানেক্টেড, ওইদিকে না যাই। এইটা কিন্তু এর আগে বরিশাল উজিরপুরে পাঠানো হয়েছিল একজন ভাইয়ের জন্য, এবং তারপরে উনি কামব্যাক করে আবার আরও একটি প্রোডাক্ট নিয়েছিলেন। সেটার একটা পার্থক্য ছিল যে এই যে ড্রয়ারটি আছে বাম পাশে, ড্রয়ারের নিচে ক্যাবিনেট, এটা ওপেন ক্যাবিনেট, ওটার পাল্লা ছিল, একটা ডোর ছিল, এই জাস্ট পার্থক্য ছিল। বাকি কিন্তু এটার আমাদের যে ডিপটা, এটার ডিপটা কিন্তু 2 ফিট হয়, 5 ফিট বাই 2 ফিট হয়, 24 ইঞ্চি, 22 ইঞ্চিরও হয়, আবার 20 ইঞ্চিরও হয়। বাট এই যে উপরে যে এই ইডিজি ব্যান্ডটা যেটা আমরা সাদা কালার লাগিয়েছি, এটা কিন্তু সেই বরিশালের ভাইয়ারই আইডিয়া। উনি কিন্তু এইভাবে আমাদেরকে বানাতে বলেছিলেন, এবং সেই প্রোডাক্টটি দেখে আবার অর্ডার করেছেন সৌদি আরব থেকে মোহাম্মদ রাশেদুল ইসলাম ভাই, যেটা এবার মানিকগঞ্জে যাবে। তো দর্শক, এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত বলি। এটা হচ্ছে 16 millimetre thickness, 16 mm, A grade super কোম্পানির প্লেন Black colour melamine board দিয়ে তৈরি করা একটি study table cum computer table, যেটার মিডিলে একটি 31 ইঞ্চির অনেক বড় কিবোর্ড প্যানেল রয়েছে, যেখানে আমরা স্টিল কিবোর্ড চ্যানেল ব্যবহার করেছি, এবং পাশে একটি 10 ইঞ্চি বাই 22 ইঞ্চির সিপিইউ রাখার জন্য একটি ক্যাবিনেট রয়েছে এই জায়গাতে। এবং ডিপ নিয়ে নাই বলি, এটা অনেক ভিতরে গভীর, মানে 36 ইঞ্চি তো অনেক বড়, আমাদের হাত যাইতেছে না ভিতরে। জানি না উনি এটা কমফোর্ট ইউজ করতে পারবে কিনা, বাট যদি ইউজ করতে পারে অনেক ভালোভাবে ইউজ করতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে উপরে এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা আরো 4 ইঞ্চি একটা জায়গা আছে, 4 ইঞ্চি বাই 10 ইঞ্চি, এখানেও চাইলে স্ক্যানার বা অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস রাখতে পারবে। মোট আছে 5 ফিট লেন্থ, দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 60 ইঞ্চি এবং প্রস্থ আছে 36 ইঞ্চি, অর্থাৎ 3 ফিট, যেটা অনেক বড়।
আর এই পাশে বাম পাশে যে ড্রয়ারটি দেখতে পাচ্ছেন, এই ড্রয়ারে আমরা ড্রয়ার চ্যানেল ব্যবহার করেছি এবং এখানে একটা উন্নত মানের জিএস প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে এবং 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। তার নিচে ওপেন ক্যাবিনেট, যেটা প্রথমবার আমরা বানিয়েছিলাম ওইরকমই আছে, এবং এটার লেন্থ আছে 14 ইঞ্চি এবং এটার এই ক্যাবিনেটটার যে হাইট 9 ইঞ্চি করে আছে দুইটা, এই তাকগুলা 9 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র এর ভিতরে রাখতে পারবে। মিডিলে একটি 31 ইঞ্চি বাই 10 ইঞ্চির বড় একটা সেলফ দেওয়া আছে, পিছনে দুইটা ক্যাপ দেখা যাচ্ছে, এই ক্যাপ দিয়ে কিন্তু কেবল পার করার জন্য এই ক্যাপগুলো দেওয়া আছে, যে এই কিবোর্ডের যে কেবলটা সেটা যদি পার করতে চায় ওই দিক দিয়ে, বা সিপিইউর যে কেবলটা সেটা যদি পার করতে চায় তাহলে ওই পাশ দিয়ে পার করতে পারবে। আর পেছন থেকে একটু দেখাই, পেছনে কিন্তু পুরা কেটে দেওয়া আছে, এটা কিন্তু কাস্টমাইজ করে দিয়েছিলেন আমাদের বরিশালের কাস্টমার, যেভাবে কেটে নেবেন যেন সিপিইউ তারগুলো ইজিলি পার করা যায়। সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লেগেছে। উপরের টপে 1.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে মোটা করা আছে, যার কারণে এটা বড় মোটা দেখা যাচ্ছে, এবং EDG band 0.5 mm white colour EDG band ব্যবহার করা আছে। আর 3/4 যে ইডিজি ব্যান্ডগুলো, এগুলো হচ্ছে 0.5 mm আহমেদের ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে। মাঝখানে অনেক বড় একটা ফুট স্ট্যান্ড আছে, পাদানি। তো দর্শক, এটা নিয়ে কিন্তু ভিডিও বড় করার কিছুই নাই। আপনারা এই প্রোডাক্টটি ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান থেকে পারচেস করতে পারবেন। এই যে বাম পাশে নিচে দেখুন কল নাম্বার দেওয়া আছে, এখানে কল করে সরাসরি কথা বলতে পারবেন। আর যদি হোয়াটসঅ্যাপ করতে চান তার পাশেই দেখুন লাস্টে 5550 নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের কাস্টমাইজ করে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন। আমার চ্যানেল থেকে দেখে যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় হুবহু সেরকম নিতে পারবেন। আবার তার মধ্যে যদি আপনারা কোনো ছোট বড় করতে চান বা কাস্টমাইজ করতে চান সেটাও করে বানিয়ে নিতে পারবেন। বাট এই যে কনভারসেশনের মাধ্যমটা, আমি একা মানুষ, অনেক সময় ব্যস্ত থাকি, সাথে সাথে রিপ্লাই করতে পারি না। আমাকে একটু কল দিয়ে রিমাইন্ড করে দিলে আমি হয়তো আপনাদেরকে সাথে সাথে রিপ্লাই করে দিতে পারবো। বাকি টাইম আমি যখনই আপনাদের মেসেজ দেখি রিপ্লাই করে দিই, এটা আপনারা জানেন। এবং আমি কমেন্টসেরও রিপ্লাই করি। আমার চ্যানেলে মনে হয় এই মুহূর্তে কোনো কমেন্টস আসলে সেটা রিপ্লাই করেছি জানি কিনা, বাট করেছি কিনা জানি না, বাট আমি কিন্তু রিপ্লাই করে দিই। রাইতে আমার ওই একটাই কাজ। দর্শক, এটাতে যে ইডিজি ব্যান্ড আঠা, যে স্ক্রু, এই যে সোনালী কালারের যে স্ক্রুগুলো দেখতে পাচ্ছেন এবং যে এলক্লাম, সব কিছু কিন্তু চায়না এ গ্রেড কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। এবং বোর্ডটা তো বলেই দিলাম, সুপার কোম্পানির 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, 5 ফিট বাই 3 ফিট এবং এটার উচ্চতা হচ্ছে 30 ইঞ্চি। এক পাশে 14 ইঞ্চির একটি ড্রয়ার এবং পাশে নিচে ওপেন ক্যাবিনেট এবং আরেক পাশে সিপিইউ রাখার জন্য 10 ইঞ্চি বাই 22 ইঞ্চি জায়গা আছে, যেটা এনাফ। তার উপরে 4 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটা জায়গা আছে, যেখানে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এবং এখানে একটা বড় 31 ইঞ্চি বাই ভিতরে 20 ইঞ্চির মতো একটা কিবোর্ড প্যানেল আছে, দুই পাশাপাশি দুইটা কিবোর্ড রাখতে পারবেন। এবং এই 36 ইঞ্চি জায়গা, এটা যে কোনো মানে বড় জায়গার জন্য এই টেবিলটি, ছোট জায়গার মধ্যে কিন্তু আটবে না। এবং যাদের গেট ছোট 36 ইঞ্চি ছোট, সেই গেটে কিন্তু এটা কাত করে অর্থাৎ শোয়ায় নিয়ে, এবং অবশ্যই আপনারা ডান দিকে শোয়াবেন, যেদিকে মানে বোর্ডটা আছে পেছন সাইডে সেদিকে শোয়াবেন, নাহলে সামনের দিকে কাট করলে এই কিবোর্ডটা ড্রয়ারটা খুলে যেতে পারে। কিবোর্ডটা খুলে রেখেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, তারপরে ঢুকাইতে হবে, নাহলে কিন্তু 36 ইঞ্চির গেট দিয়ে কিন্তু এটা ঢুকতে খুব কষ্টই হবে। আমরা নিজেরাও ফ্যাক্টরিতে বের করে নিয়ে এসে এখানে নিয়ে আসছি, ভিতর দিয়ে আমাদের এই দিক দিয়ে আনা সম্ভব হয় নাই। জানি না ভাইয়া এটা কেন বলেছেন, ওনাকে আমি বলেছিলাম প্রোডাক্টটি অর্ডার করার সময় যে এটা বড় হচ্ছে, উনি বলছেন না উনি 36 ইঞ্চি নেবেন, হয়তো ওনার জায়গার দরকার। তো দর্শক প্রোডাক্টটির দামে আসি। প্রথম যে প্রোডাক্টটি 5 ফিট বাই 24 ইঞ্চি যেটা বানানো হয়েছিল, নিচে ক্যাবিনেট ছিল ওপেন, ওটার দাম ছিল ৮,৫০০ টাকা। পরে যেটা আমরা বানিয়েছি ক্যাবিনেট দিয়ে, ওটার দাম ছিল ৯,০০০ টাকা। এটা আবার নিচে কিন্তু ক্যাবিনেট নাই, সব সেম, বাট এদিকে 36 ইঞ্চি, এটার দামও কিন্তু ৯,০০০ টাকা। আমরা কিন্তু প্রোডাক্টের দামে শুধু যতটুকু দাম বাড়ে সেই দামটুকুই নেই, কখনো বেশি দাম নেই না। কারণ ওই 36 ইঞ্চি বানাতেও যেটা মজুরি, এই কিন্তু 24 ইঞ্চি বানাইলেও একই মজুরি। একটা ক্যাবিনেট লাগাইলে অনেক সময় একটু 200-100 টাকা আমাদের মজুরি বেশি দিতে হয়, কারণ এখানে কিন্তু মিস্ত্রির সময় লাগে, কনসোল করে কবজা লাগাইতে হয়, বাট এই ক্ষেত্রে কিন্তু সেটা লাগেও নেই। তাই এখানে একেবারে আমাদের শুধু বোর্ডের দাম বাদে কোনো দামটাই বাড়তি হয় নাই, 500-700 টাকা কম বেশি। এবং এটা মানিকগঞ্জ চলে যাচ্ছে, মানিকগঞ্জ সদর। এই যে আমি ইনভয়েসটা এখানে রেখেছি, এটা হচ্ছে মোহাম্মদ রাশেদুল ইসলাম, সৌদি আরব প্রবাসী, বড় কালো কম্পিউটার টেবিল, মানিকগঞ্জ সদর। এবং এটা কিন্তু উপজেলাতে নিয়ে যাবে। আর ড্রয়ারের তলাতে 6 mm বোর্ড ব্যবহার করা হয়েছে, অ্যান্টিক কালার দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। দর্শক, এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে, কোনো কিছু বলতে যদি মিস করে ফেলি, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা কল দিয়ে সরাসরি 2-1 মিনিট 2-1 টাকা খরচ করে যদি একটা নলেজ নেন, আমার মনে হয় বেশি ভালো হয়। আর আজকাল বাংলাদেশে ইন্টারনেটের যে অবস্থা, ফোনে মানে হোয়াটসঅ্যাপে কথা বলতেও মানে অনেক ডিস্টারবেন্স হয়। সো আমি এই জন্য ভয়েস মেসেজ দিতে বলি, মেসেজ দিতে বলি। হোয়াটসঅ্যাপে দেখা যায় যে কথা বলতে অনেক সমস্যা হয়, আর মোবাইল ফোনে কথা বলে তাড়াতাড়ি হয়। তো ৯,০০০ টাকা এই ধরনের প্রোডাক্ট নিতে চাইলে অর্ডার করে ফেলুন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিয়ে নিন। আর দর্শক, এটা যে হোম ডেলিভারি হয় না তাও না, বাট হোম ডেলিভারি করতে গেলে 4 গুণ টাকা নেই, কারণ জানেন এটা একা নিয়ে যাওয়া সম্ভব না, কুরিয়ার সার্ভিস অবশ্যই প্রফিট করে নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা নিজেরা যদি একটু আসেন, আপনাদের কুরিয়ার সার্ভিস অফিসের পাশে, হয়তো আপনাদের বাসার পাশেই যে কুরিয়ার সার্ভিস আছে সেখানে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, খুব কাছে 1-2 কিলোমিটারের মধ্যে আমরা চেষ্টা করি সবসময়। আর যেখানে হয় না সেখানে বলে দিই যে হবে না, তো সেখানে এসে দেখে প্রোডাক্ট দেখে শুনে আপনারা পেইড করে কিন্তু নিয়ে যেতে পারবেন ভ্যান ভাড়া দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরও খুশি হব। আর অলরেডি 30,000-এর পরিবার হয়ে যাচ্ছে আপনাদের ভালোবাসায়। ছোট চ্যানেলটি ধীরে ধীরে বড় হচ্ছে, আপনাদেরই চ্যানেল, আপনারা উৎসাহ দেন দেখেই ভিডিওগুলো করি। লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, হয়তোবা অনেকে এই ধরনের প্রোডাক্ট খুঁজছে, আর আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা অন্য কেউ আইডিয়া পেতে পারে। আর ভিডিওটি ছোট করতে চাইলাম, বাট কিছু ইনফরমেশন দেওয়ার জন্য বড় হয়ে গেল, এই জন্য মাপ চেয়ে নিচ্ছি। আর রাস্তার পাশে ভিডিও করলাম, আমাকে এক্সট্রা নয়েজ হয়তো আসছে, এই জন্য মাপ চেয়ে নিচ্ছি। আর ভালো থাকবেন, আরও একবার সকলের মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।